গোবিন্দ দা, কও আমারে কি চিনা যায়?
হুম। চিনা যায়।
আমি করিমন তালুকদারের বউ।
করিমন
নমস্কার দাও সবাই, নমস্কার দাও, সালাম দাও।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, মানে হাত উঁচা করে আর্মি স্যালট। হ্যাঁ, আর্মি স্যালট মানে সেনাবাহিনীর স্যালট দাও। ওরে বাবা, সেনাবাহিনী রে। কেমন আছো?
ভালোই আছে।
ভালো করে কও।
ভালোই আছে।
তোমার পাও ভালো করে কও।
ভালোই। ভালোই।
ব্যথা করে?
না, ব্যথা নাই এখন।
হ্যাঁ,
না।
আচ্ছা। তুমি হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি আচমকা ডরে গেছি গে, তুমি কোন ভালো আছো? আমি কেরা? আমি ভিডিও এডিট করবানছি, বললাম যখন তাড়াতাড়ি পাবলিশ করি, পাবলিকে দেখবো। এই কয়েলটা কিনা হচ্ছে আকি কয়েলের ধুমেটা ওকিনো ওকিনো কোন থেকে আইলে?
আইলাম তুইলাম।
কোন থেকে?
এই হতে মাঝে মতো
মাজান বাড়ি।
মহাজন বাড়ি।
ওই
ওইখানে কাজ করে।
মহাজন বাড়িতে। কয়েলের ধুমে কি নাকে নাকে না?
না, ওই যে ধরে দিছি।
আচ্ছা, আটটু দূরে দাও, আটটু দূরে দাও, উমকে দাও, উমকে দাও। আচ্ছা, এই কবি দাদা, বিড়ি খাও, সত্য কথা কও।
না বেরিয়ে খাই না তো।
মাথায় হাত দিয়ে কও।
না বেরিয়ে খাই না তো।
মাথায় হাত দিয়ে কও।
মাথা দিয়ে বেরিয়ে খাই না তুই।
তুমি যে বিড়ি খাও, হাওরে বহে বহে গরু রাখো, একটা ক্যামেরা করা ভিডিও দেখাই তোমারে।
করছো?
দেখামো?
দাম আমি তোর ভালো আছো?
এই যে
সামনে হইলে মামি ভালো আছেন নাকি? ওখানে যদি আমি ঘরটা কেনার নাই তা তো মামি বাংলা করতে
আরে আন্দারে হেনে, হ্যাঁ, এই মাথায় যে পট্টি পট্টি মাইরা হ্যাঁ কয়েছে, কেমন আছো কেমন আছো? আর কে রা?
হ্যাঁ, মামির বিশ্বাস ঘর গেল না
ওখানে বসে দিকে ওখানে দিকে
নাকি তা?
না ভাব বলে বেতা নাই এখন।
হুম,
বেতা নাই।
বিজে টিজে সন্তান করো।
না খাওয়া দাওয়া করি।
কাগজ দে।
কি কি
খাওয়া দেবান দেয়া খাওয়া তো বিদায় নাই।
কাগজ দিয়ে
দে
এই আছে, বের করো, স্যান্ডেলটা বের করো, স্যান্ডেল স্যান্ডেল খোলো।
খুলো।
মাটি মনে করো কাদা টাদা
ইয়ে না, এমনি আনা ফসরটা
না মইরা গেছে গা।
মরেছি বা মরেছি।
ফসরটা এমনি আনা দেখি।
আ কই হুকলা ধরো সামাই।
ওই তো এই আঙ্গুলে গিরে এটা, এই আঙ্গুলে গিরে এটা, এটা হাকটা, আঙ্গুলে হাকটা।
ইয়ে করবা, এই যে কাগজ বান্ধা ফেকের মাঝে গেলে কাগজ বান্ধা।
দশকল আমি নাই গরু বাড়ি বান্ধে কাছে ভাই।
হ্যাঁ
সেই সময় তো কইছ যে এক বছরের ভিতরে গরু রাখতাম না। হ্যাঁ, অন্য খার খামে ধরছে, এই বলে দৌড়, এই বলে এটা কর সেইটা কর, এই যে অত অত চিল্লানি চিল্লাইছি, কও তুমি থাকতে হয়েছ না? তুমি থাকতে হয়েছ? অহন গুণ দেখাইছ, অহন গুণ।
না হয়
আর আমি যে চিল্লাইছি হেরা যে সময় বাড়িতে বাড়িতে না রয়েছে, তুমি গুসা হইতে আসছো, মানে বালাটা খার হয়েছে।
আমার তো বলাই
আমি যদি না চিল্লাইতাম কও না, আমার কোনো লাভ হয়েছে?
বিয়ে করেন যে হ্যাঁ
বললাম আমার ওই
হ্যাঁ, তখন তো কইলা না মামি একটা জামাইরা কইলা না একটা গরু কিনে দেন, আমি গরু রাখবো, মামি রে গাই বাছুর হাইলে দিয়া, মামি দুধ দেবা
এখন মনে করলাম বিয়া বাড়িতে মাছ লাগা
কই গেছলাম মাছ মারা
মাছ মারা।
না বিয়া বিয়া গেছিলাম কোন মন্দ
খার বিয়া।
ও নামটুকু কোনো তো ওই আমার আলি ওরে বাতে যাবে লইছে।
ও হয়, এরা তো সব আছে।
ও বুড়ির বাপ নাই, বুড়ির বাপ যখন
আর শোনা, একটা অপারেশন করলে যে ওষুধ দিয়ে খায় নতুন
ভালো হয়েছে না? হুম ইয়ে করেন যে ফেক টেক লাগাই না যে এখন আর বুঝছেন
শোনা, উঠনি বয়সের যে শক্তিটা, সামর্থ্য শক্তিটা হয়, এই শক্তিটা অকর পূর্ণ মাত্রা হওয়া যায়। এখন তুমি ঠিক হয়ে চলল।
না, বেশি পানি টানির মাঝে যদি না ভিজা ফেক কাদা না লাগলে এটা আরো ভালো হয়ে যাবে।
তোমার যেন এটি কইছি, আর এখন তুমি যে খামডি করো, আমার এটি অন্তর এখন মনে হয় না এসব মনে এই কই গেছো, এই ঠাকুরটা দিলা না, এই তুমি গেছো করে।
যেমনি এমনি ভালো থাকলো।
হ্যাঁ, আজকে আইয়ার লোক বাড়ি তুমি না কইয়া ছাড়ছি না, কম কইছি, তুমিও তো থাকতে হয় কিতা, আমি যাই গা, আমি তো কইছিলাম যাইতাম, আমি যাইতাম কইছিলাম না গেলে গা কি হইলা, কই রাখলা গরু আর কই শান্তি হইলা।
6টা 7টা বছর তুমি কি পাউডার নিয়ে সিকির পারছ, আজকে তুমি মুক্তি নিছ এই অসুখ থেকে।
কষ্ট করছে।
এই যে তোমারে যারা সাহায্য কইরা টাকা পয়সা এই হাসপাতালের মধ্যে কি বিপদে পড়া, হ্যাঁ কত দিদি বাঁচাইলো। হ্যাঁ তো তাকনি গাইছে আশীর্বাদ করো তা।
আশীর্বাদ করেন যে
আশীর্বাদ
হ্যাঁ
কোন সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
মানে শোনা, মানে যাক মানে কি কারণে আইছে একটু শুনিও, ঘটনা কি? এই কি
ও
আসলাম এই জুতা আনছিলাম, জুতা হয় জুতা
জুতা
জুতা,
লাগে তো ওই আসলাম।
কি জুতা?
সামনে খোলেন সামনে জুতা
চামড়ার জুতা, চামড়ার জুতা দিয়ে কি করবা
না না গরুরা হয়
তুমি? রাখো গরু।
না গরু আমি বাদ বান্ধা জায়গা নাই, গরু বান্ধা আন্দা খাওয়াই আমার বাড়ি
হুম
জায়গা নাই, সব রুয়া ধরেছে মানছি, ওই গরু বাদ বান্ধা আন্দা খাওয়াই।
আচ্ছা শুনো, এখন শীতের দিন আইছে, তোমারে কেটস আছে না, কেটস বুঝছো? এই কেটস পরবা সকালবেলা সারাদিন, এইটা খালি ভিজাইবে না, তাহলে তুমি ঠান্ডার থেকেও বাঁচবা। আর চামড়ার জুতা তুমি যে কিনবা বা কিনা দিবার কইতাছ, এটা কি লিগে এটা কও?
এটা ফ্যানটার লাগে,
কি?
ও বাবা, বেড়ানি যাই, ও
ফ্যানটার লাগে।
ও ও ও ওই প্যান্টের সাথে চামড়ার জুতা।
বেড়ানি ফ্রেন্ডের সাথে।
হয়
ও ও আচ্ছা, আমার জোড়া নিয়ে যাও, এটাই দিয়ে দাও। পছন্দ না হচ্ছে, এই যে পছন্দ নাকি? এই যে, এই যে চামড়ার জুতা এক নাম্বার।
এটা পছন্দ হতো না, এটা পছন্দ না।
এটা বড়,
হেডে হইছে নৌকার মতো আছে না ওইডি, বুঝছো? নৌকা জুতা।
হুম
এটা বেশি বড় গুণ না।
আচ্ছা, এই শোনো, ওই যে তোমার যে লোক নিয়ে আইছিলা, মাথাটা নিচা করে দিই মাছ বেছে, কছে কেরা? মতীন্দ্র।
মতিন্দ্র
আমারে কয় জামাই আপনার সামনে আইতে আমার লজ্জা করে, হ্যাঁ কি কমু, আমি তো অন্যায় করে লাইছি, আমারে ক্ষমা করে দেন। মানে বিপদ গেছে গা, এখন কয় আমারে ক্ষমা করে দেন জামাই, আমি সামনে।
কোনদিন কইছে?
আরে হেদিকে মাছ আনবার গেছি না, হ্যাঁ দি অন্যমুখী ঘুরে রয়েছে।
এই দিন নে, এই দিন নে।
হ্যাঁ, পরে আমি কইছি যে কি দাদা ভালো আছেন নি? পরে ওখানে কি করব, আমি উপর দিয়ে কথা কইছি। পরে কয় জামাই আপনার সামনে তো আহম নাই, কথা কইতে আমার লজ্জা করে, কি কমু, কি কামটা আমরা করছি। আনে শুনা ভাই, খাইছো তুমি?
খাই মোর রান্ধ গোলাম তাসার মাঝে।
ইয়ারা বাড়ি যাও না, হরিমলরা বাড়ি, কুমারদের বাড়ি,
ও এরা গরু তোরা গরু মেলে গরু কিনি
হ্যাঁ গরু
এরা বাড়ি যাও, এরা নি যাও।
যাই তো তো কইছে বাবা আমার বাগনি যাবে ভালো করে দিছে।
আরে হেরা কিতা কয় তোমারে কিচ্ছু কয় টয় না।
কি কয় আমার ভাগ্নি জামাই ভালো করে দিচ্ছে, এই কথা কয় না?
হয় না বড়
হ্যাঁ, আমরা বাড়িতে খাওয়াটা যাইবেন না।
আনে শুনা,
না মাঝে বাথরুমটা থাক ভাই
তা হোক, মাঝানে ভাত রানলে কি হয়েছে?
আমাকে বাড়িতে আজকে কি জানি মাছ রাঁধছে মা?
ওই তো শুকনা মাছ আর পুঁটি মাছের ভাজি, পুঁটি মাছের ভাজি।
আচ্ছা শুকনা মাছ রাঁধছে, আর এলো ওই যে পুঁটি মাছ মারছি, বুঝছো? তাহলে সেটা খাইয়া যাও, মনে চাই।
না আর বাপ
এই হরা লাড়ু খাও, লাড়ু খাও, খৈসিরা খাও, তিল্লা বাতাসা খাও,
আরে আদর করার আগে আইনা দেন রে, খাইলা খাইলো আলো খাওলো খারাও নাই নাই আনো নেই নেই, ওই যে ওই জন্য ওনে আগে বারেন গা, তারপর আন মানে।
যাও হেনা যাও, হেনা যাও, হেনা যাও, হেনা যাও না উড়ানা বই হাতারে।
হয় সংক্রান্তির চিরা মরে খাওয়া যায় নাড়ু। আইতে পারলেন না সংক্রান্তির পরে
তাই চিন্তা করি একটু আট হচ্ছে আমার সামনে দিয়ে, তুমি একটু আটো, ওঠো, আটো আটো, জোরে জোরে আটো। ন্যাংরাও কে, এই ন্যাংরাও কে না ভাব ধরো, হাঁটো হাঁটো, এই দৌড় দাও, একটু দৌড় দাও দেখি, দৌড় দাও আমার কাছে, আমার মুখী, আমার মুখী, আমার মুখী আহ।
রে
জোরে, হ্যাঁ জোরে দৌড় দাও।
এই দৌড় দিতে পারি কোন।
হ্যাঁ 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 রে হ্যাঁ, আমার কুলে করে নিয়ে যান লাগছে। আর আজকে বাপে আমার আড়াআড়ি করে দৌড়াদৌড়ি পারে। এখন শোনা ভাই, ওই তোমার চামড়ার জুতা লাগবো না? হ্যাঁ আচ্ছা, তোমার এই মাপটা দাও আঁকি, একটু মাপ দাও।
ওই
দিই পাটা সোজা করো। হ্যাঁ লাগবো, ছোটোর মধ্যেই, পাওয়া তো বড় না।
তোমার ফারান
একটা দড়ি না, দড়ি দিয়ে
তোমার
একটা দড়ি না, ছোট্ট একটা দড়ি না, যাও কোন দিকে একটা দড়ি। হ্যাঁ ওই দড়ি নয়, এটা ওই যে শলা, শলা শলা ভাঙবো, শলার থেকে মাপ দাও। হ্যাঁ এই যে শলা, হ্যাঁ ওই শলা দিয়ে এই মাপ দিনি। সকালে কি খাইছ?
সবাই ভাত খাই,
ভাত কয় বেলা খাইবার দেয় হেরা?
তিনবার খাই।
তিনবার।
ওই
আচ্ছা, পেট ভরে দেয়?
না খাবাই ভালো টুকুই, তাও গরু খোঁজা ফেট ভরে খাই হয়।
এমনি ভাত দুইবার তিনবার খায়?
হ্যাঁ হ্যাঁ, ভাত আমরা টুকু দে
এই আনতে কে আনতে কেন পর্যন্ত বাবা
আচ্ছা, এমনি খাওয়াই তো কষ্ট করে না? না
না। মা বিলের মাছ হয়, মাছের ভাজা
বেরোতে
মাছের বাজাও দেয়। মানে ইয়ে ইয়ে তুমি জেনে থাকো অনেকই ল্যাব ট্যাব আছে?
লেপ আছে।
ল্যাব আছে?
ওই ও চৌকি আছে আলাদা
আছে। তুমি সও কনে, মাটিতে না চকিতে?
চৌকি।
চকিতে সও।
ও চৌকি।
আমি কিন্তু দেখ পার যাবো।
আচ্ছা, চৌকি আছে, লেপ আছে।
ল্যাব আছে? ল্যাব ল্যাব। শীতে তো কষ্ট করো না?
না
শীতে কষ্ট করো না তো?
না।
আচ্ছা, তাহলে তুমি এক জোড়া তোমার চামড়ার জুতা প্যান্ট শার্টের লোকে পরার নিগা, এই তো?
ওই না না, কিছু না।
আর তো কিছু না? আর কিছু লাগবো? আবার তো দুই দিন পরে কবে না যে আমার এটা এটা।
না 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 না, শেষ হয়ে।
আচ্ছা শোনা,
বেড়ানো যাইব
ওই যে হেকমত বের মেয়ের বিয়া ঠিক করছি, বুঝছ?
হুম।
তোমার কিন্তু এই বিয়াতে আইসা খাসি মুরগি খাওয়ান লাগবো।
ওই পানি খুলতে বসে ওই বাড়ি বিয়ে কোথায় গেলে?
হ্যাঁ এই তারিখটা দেই নাই, তারিখটা যে দিমু এর মধ্যে মন থাকবো।
আচ্ছা,
আর হেরা যদি বোঝা বেশি করে দেয় নিও না, হ্যাঁ কব যে ওই তুই ভালো হয়ে গেছিস গা, বোঝা বেশি করে নে, এটা নিও না। হ্যাঁ
না আমার ফুটা দেয় না।
নিলে ওই যে এটার মাঝে সাপ পড়বো পাও বুঝছেন, হরে আপনি কষ্ট করবেন।
হ্যাঁ সাবধান। আকি যাও ভাত বারো, আমার বাবা আইসে, সেটা খাওয়াইয়া দিই, কি খায় না খায় ওর তো সবই খালি হ হ করে। দেখি কি নিয়ে আইতেছে।
না গেলা
না।
হুম অল্প অবদান।
তাতা তাতা আমরা খাইতার না, তাতা আছে না
দাদা আছে।
আমরা তার না হার না
এটি খাইয়া আমরা এক লগে শুটকি মাছ দেওয়া তরকারি রাঁধছে আর পুঁটি মাছ ভাজা। খামু। হ্যাঁ খাও।
দেহ এ মাথা যে কাম করছ গাঙ্গের এই হার সেই হার বেড়ান বেড়ান দিনা বেট দিতে দৈরে হজন তো বড় হানে বাজার ডাক্তার দ্বারা এমনি কলমান্দা গেলে গাং হার তোমার একটা বেড টেন হত হত হতন তো তোমার আয় হইতেছে। আমরা মতো মানুষ হইলে হইলাম গো, আমরা বাড়ি তাই মানুষটা মাথা চিকিৎসা হতেছে দে এ না না
নাক দেয় ঢুকলো।
একটা প্রায় তুমি অনেক কম না হারা রে, তোমরা তো আমার গিয়া দেখলা না একদিন।
দেখলা না আসুন তো
তোমার এই ব্যাগ না রে কও নাই, ওই ব্যাগ না তোর আমার একটু দেখ পারে গেলি না রে।
আরে হেরা তো হলে আর এক গাঁও, এক গাঁও থেকে আর এক গাঁও এ নজর রইল তো দিন মানুষটা।
শোনা এটি খায় না ভাত কিন্তু খাওয়া লাগবো।
ভাত খাইবা
ভাত খাইতাম না, রান্নবো ভাতটা করে খালো সব ঠান্ডা কথা কোনো কই
তাহলে
ও
এটা
কথা
বাবানে যে বকা দিব
রইল।
কথা কয় কথা কয়
আচ্ছা তাহলে এই মুড়িটি খাও, আর শুটকি মাছ রাঁধছে তো ভালো না।
বালা না তো বালাই তো খাইতেছে না না জোড়া জোড়া সুটকে সুটকে তো খাইতে আছে একটা
গরু আছে, গরু পরিমাণের গরু আছে,
না, হেটা তো আছে
গরু পিছে একটা গরু।
গরু একটা গরু হয়েছে বুঝি
হ্যাঁ অনেক মনে হয় আমার হাঁসটা গরু বড় গরু হাঁসটা বুঝছ, মানে তোমার কয় মান দাম দিব এটা কইতেছে 7 মাসে।
দুই মন দাম।
দিব 40 মণ,
কথা বুঝে না রে বেহ।
40 মণ
এরা মনে হয় সবাই একসাথে
তোমার
সবাই আর একলা না, পরিমাণে গরু তৈরি হয় 26টা গরু,
ফুরাইছে 40 মন দিব। হ
আমি টাপগাড়া তো বুঝছি, তোমার হিসাবটা কইছি একটা গরুর পিছে কয় মান দাম?
এটা
একটা গরু হয়েছে তো 2 মণ।
2 মান কইরা
ওই
গরু কাটা
গরু কাটা
গরু 26টা।
তাহলে 26 দুগুণে 52 হয়।
52,000 টাকা দিব তোমারে।
ও ও আমার একবার 32,000 টাকা দেয় না, 32,000 না
দাজবারা রে দিব খাইলে আমি হুদ করে জানি নাই আম চিন,
না একবার টাকা তার না জানি হ্যাঁ শোনাম দিস তারা মারছে কয়ে এবারে কম দিতাম না,
আমি খাইলে জানি নাই আম। এই তুমি তাইলে এক কাম করো, তোমার 52,000 টাকা দিয়ালবো নাকি?
না না দিব কয়ে ওটা কম দিত না, এবারে ঠকতো না, এবারে ওরা
হ্যাঁ শোনা, 52,000 টাকা দিলে তুমি একটা গাই বছর কিনে আমি একটা গাই বছর কিনে লাই, তো আমার এনা রাখবা
52,000 টাকা না তো দান হয় 50 মন না গো, নাকি তা?
এটা একবার টাকা আমার কাগজ লিখে দিয়ে দিছে, ও তার যাইবে সময় আমার আলাদা বারে যাচ্ছে, আলাদা বারে ওইটু করতে হইল না।
না গরু।
এখন হ্যাগনকে চুক্তি ফুরাইছো তুমি কত টিয়া বৎসরে কত টিয়া তুমি তোমার দিব এটা কও।
বেতন এটা উড়াই হয়েছে না, তার যাবে সময় দিব তারাই বইব, তারা কাছে সব বই বই এসে তোমার কমও দিতাম না, তুমি তো না।
হায় রে মেয়ে, এই যে শুনেন শুনেন, মেয়ে সে বুঝে না রে, এই মানুষটারে কত বড় বিপদ এরা ফালাইলো।
পুরাইছে না ঠকাইয়া দিছে ঠগা।
এখন না খাইলে আমি এক এই দুইজনের হুদ করলাম, বেশি না, দুইজনের হুদ করলাম যে তোমরা না গরু এইলা কয়টা গরু রাখে, গরু পিছে 26টা গরু, এই বড় খালি বড়ই
গরু আর কোনছে গরু 26টা, ও 26টা একটা চন্দন গরু, এ চন্দন বিদেশ।
কোন চন্দনে?
এই 26টা গরু যদি তোমার নিকে রাখে, এই তুমি যদি 26টা গরু রাখো,
হ্যাঁ ওই যে বিদেশ থাকতে এই চন্দনটা গরু ও করে এ আদিস শক্তি করে খাসপাড়া ধইরা।
হ্যাঁ ও অকল ভরিমালে গরু তৈরি তৈরি
আচ্ছা আমার কই দেয়, এই পরিমলের গরু বছরে কত দিব?
গরু দুইটা 10টা পাইলে বেতন দেবো, 10টা পাইলি
কত? 10-এর?
এই তার 10টা পাইলি 10-এর
দশের বা দশের বা
50 মন দান দিল না দুই ইয়ে হইলে
পাই
না না, এমনি আন্দাজি কথা কইছে।
কইতাছে ইয়ে দুই মন করে ধান হইলে তো গরু হয়েছে 26টা গরু কত 50 মন
না তো না মা তুই ও তোমার কমও দিত না বাইক না
26টা গরু তোমার 2000 টাকা হইলেও তো 26 দোকানে 52 আহে, তোমার 40 মন দা এই দিব কেমনে?
52 মন ধান চলে
না তারা মারছে এখন বেটা টক তোমার গরিব বেটা আছে
গরিব বেটা যে তারা যে কত আদর ভালোবাসা দেয়, হ্যাঁ তোমার গাড্ডা ধরে বেড়তে
সমস্যা কমায় দিয়ে।
না।
আমার দেয়া হয়ে গেল।
একবার একবার ইয়ে নিচে 32,000 টাকা খাওয়া দাওয়া লেখা দিয়েছে, এবারে কমটাও নিত না।
আমারে কইছে, হ্যাঁ যারা টেহা দিছে তোমার ভালো করছে না, হ্যাঁ ও ভালো করছে, তারাও ভালো করছে। আমার কইছে কি জানো, আমি গিয়া হুদ করতাম, হুদ করিয়া যে কয়টা গরু যে বেড়ারে কিবা রাখা হইতেছে বেতনটা কিতা।
না তো গরু আরো রেখে ফলস গরু আরো রেখেছি, গরু আরো রেখেছি
হ্যাঁ তুমি কইছো না গরু পিছে দুই মন করে দান, আমি এটা খালকে হুদ করবাম, খাল না যেদিনে যেদিনে যাই হুদ করবাম না।
আজকে রিকো তারা গরু কোন হয়েছে
13 1200 টাকা মন ধান, হ্যাঁ 1400 টাকা
তোমার তো শোনাইছে দুই মন করিয়া,
না এটা আমি খুঁজে তারা ইয়ে হচ্ছে না,
মন ধান হলে কত হাজার টাকা হয় না?
তারা কইছে না, তে তুমি
না কোনো ইয়ে হচ্ছে না,
তাহলে তো
কইছো না,
এটা আমি খুঁজে এমনি
50,000 টাকার উপরে।
তুমি হারারা কইছো না যে সময় গরু রাখবা সময়
হ্যাঁ
আর খুঁজে যে সময় তারা বেতন আমি বেতন
কইছো না,
50,000 টাকার উপরে
বাড়লে যাই নাহলে এই বেতন যেতাম না, তার গরু রেখে বেতন যেতাম না, তোমার বেতন দেওয়া হবে তোমার কমও দিতাম না।
তুমি কইছো না গরু হইছে কয় মানে হইরা দান, কত হইরা দান, এক মন না মন, তুমি তো একটা কইছো, কইছো না, তুমি কিতা কইছো হইলা হারের সাথে জয় ও অতলে অত হইরা হইলে আমি ই
দুই মন কইছে।
ও সামনে হচ্ছে আমি ও বিয়াত গেছিলাম, আমি আমি বেতন যেতাম না, আমার বেতন যদি বাড়াতো তো যাইমু, তোমার বেতন বাড়াই লইব।
হরবাম, রাখবাম না রাখতাম না।
মায়া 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 গো, যে গাউডা হইছে আমি তো মনে হচ্ছে তোমার এটা বালাই হইতো না। 6 মাস মনে ইয়ে বছর দিন লাখ বছর দিনও হারলে ভালো হইতো না, কোন কীর্তি যে আরম্ভ হইছে। আর এই জায়গা তুমি বাড়ি যাইতে যাইতে তোমার এন গরু রাহনা দা মানুষে গিরা দিয়ালছে, আর তুমিও রাজি হয়ে আসছো।
আমার খরচ হয়েছে না তোমার
তুমি তো এই সময় আইলা না, জামাই রে হুদ গেল না, কিতা গো তারা কইতেছ নাম কিতা না হাওড়া লেখি আমি রাখতে হারবাম চলতে হারবাম, আচ্ছা কি কিতা হইব না কোনো অসুবিধা হইব কইলা না, তুমি একটু হুদ গেল না,
এ তোমারে আমি, এই তোমারে আমি এত কষ্ট কইরা
তুমি তো একটু হুদ গেল না,
টানা 2.5 মাস 3টা মাস আমি এই যে আগা মুতা কাঁচা,
তুমি ভালো এনা আইতে আসলা, এনা হুদ করতে আসলা, তুমি তো গেছো গা হ্যাঁ না ডাইরেক্ট I আসো, হ্যাঁ কইতে ডাইরেক্ট তুমি গরু রাহাই আসছো, এনা তুমি আইলা না।
আমার কাছে তুমি হুই না গরুটা রাখবা না, আমি আগে ভিডিও করে রাখতাম, কত মন দিব কত টাকা দিব চুক্তি আমি ভিডিও করে রাখতাম।
পরে পরে তুমি
তোমার ওই সাদা কাগজে কি তুমি কাগজের লেখাপড়া কি বুঝো, কি লেখছে এটা বুঝো?
তোমার উচিত আছে কোনটা জানা, এনা ভূত গরনা দরকার আছে, এনা আগে আমনা খাম আছেন যে আমার রাখলে কি এটা কি আছে, এবার তো আমি দেখতে আছি বালা, আমার বিষ বেদনা নাই, এরপরে কি এটা কি কোনো অসুবিধা হইব নাকি তা আমি রাখতাম, তো কইলা না গাং হারে হলে। হ্যাঁ
বুঝে কয় না যে
হ্যাঁ এই যে বাইরে হইছ, আমার খান তো আমার খাওয়া তো আমার ইয়ে তো হেরা বাইরে করে না রইছে, এরপরেও তোমার আমি কত ইয়ে করছি চিল্লাইছি,
ব্যবসা গেলে বুড়ার কপালে নাততি, ব্যবসা গেলে বুড়ার কপালে নাততি।
মানে এটা ঠিক করি কইতা আর নাতে। ওখান তুমি বিদেশ কিতা কইবা, মামা শরীরের কিতা জানাইবা, মামা শরীরের কিতা জানাইবা না, মামা শরীর যদি কোন যদি
আরে
এই যে তোমার যারা ভালো করে দিছে হ্যাগো কাছে কও,
ওখান যদি কোন যে তোমার বেতন কিতা দিব, মানে কিতা কইবার নে কইতা পারবা?
এত কম আমি বেতন কম দিব নি আর
এই কথা কইলে খাওয়াতেন তো তোমার বেহলি ডাকবো মামা শরীর, তো বেহল রে।
চাকরি গেল না চাকরি।
দেখেন দেখেন আমার হাঁসুরির শাসন দেখেন। আবার কইবেন যে বিনয়ের শাশুড়ি তো খুব ভালো, চুপচাপ থাকে, খালি বিনয় খালি বকে। হ্যাঁ কবিন ধর্ম মাপ নাই।
আমি খারাপ কথা কইছি?
না, ওনারে যখন রাখছে শোনো, হ্যাঁ ওনার তো বর্ষাকালে তো আর কেউ রাখবো না ওনারে, তো বর্ষাকালটা যেমনে যা ওই ইয়ে করে বিবেক বিবেচনা করে তো টাকা দিতে পারবো ওরা। আর যদি কম দেয় তাহলে ঠকানো হইলো না, কিন্তু ঠকানো ভালো না তো।
কইবা কি শুনো, তোমার শেষ মেশ কয়ে দেই না, চুপ আমার কই।
আমি যাতে বাচ্চাটা চলতে পারি। হ্যাঁ,
তুমি হ্যাঁ কইবা তোমরা আমারে কম দিও না, যদি কম দাও তাহলে এই যে জামাইরে কয়ে দিমু, জামাইয়ের কাছে আমি নালিশ করবো, তোমাকে নিয়ে থানায় ভরে নিব, ঠিক আছে? আচ্ছা, ওর আশা হে না, আশা হে না। এই তোমার দাঁত কু, তুমি কি দে মুয়া খাও দে দে, দাঁত আছে নাকি? ই করো, ই ই ই দাঁত বার করো।
সামনে আছে।
দাঁত ইয়ে বাড়ি আর কি।
আচ্ছা খাও খাও।
দেখে ইঁদুরে ফেলছে।
জুতার জুত তো রাখছে। মানে মোবাইল আছে না তোমার? মোবাইল আছে?
আছে তুমি কই?
হ্যাঁ, তো তোমার মোবাইল নাম্বারটা আমারে দিও।
ওই
আর দিলে কি দেবো হারা গরু রাখবাতে ওরে এই হারা আইবানা গরু রাখার দা।
সালাম।
এনে কও মা সকলরা
যারা দাও ওই দি যারা দাও
মাশাআল্লাহ যাই,
ভালো করে কও,
মাশাআল্লাহ যাই,
আগামীতে দেখা হইব।
আগামী দেখা হয়
যাও।
কই দি হালাও ওই দি
তো হরবো নেই তাহলে লারু বস
ওই লঙ্গির মধ্যে ওই পিছে দেহা ওই জাম্পারটার মধ্যে
মুড়ি খাইছে আর পুরা সরিয়া দিয়েছে।
লারু তোর তো কই থেকে পড়ে না, লারু থেকে পড়ছে ভেঙে গিয়া।
হ্যাঁ, অনেকটা সেনাবাহিনীর স্যালুট দেন,
সালাম
কও বিদায় আজকের মতে।
বিদায় আজকের মতো।
ঠিক আছে, যাও। গেছে গা।
আছে বলা।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। এই তো গোবিন্দ দাই ছিল, দেখলেন সবাই কি ছিল আর কি হয়ে গেছে।